তো আজকে আমাদের
ভিডিও করার জন্য।
gurudongbar lake যাওয়ার কথা, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি সবাই গাড়ি করে।
আমার দাঁড়িয়েও চুপসে গেছে।
আর প্রচণ্ড ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছে। বাইরে বরফ পড়েছে, দেখাচ্ছি সবটাই তোমাদের সব শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। এই যে রাস্তার ধারে বরফ পড়ে আছে, পুরো আমরা এর বরফের উপর দিয়ে যাচ্ছি।
ও এই জায়গাটা দেখো,
রাস্তার ধারে পুরো বরফ পড়ে আছে,
ভিডিও করছি,
পুরো রাস্তাটা বরফে ভর্তি।
বাবা, তোমার হাত না দিলে বোঝা যাবে না কেমন জিনিসটা।
ও
এই চাচাই যে রং দিয়ে খাই।
সব থেকে জায়গা ভালো সামনে।
কে যে হাতের মধ্যে মারছে।
ও হো হো।
আর ভিডিও হেগে ফেলতো।
কোনো সৈনিক যদি একটা যদি আতঙ্কবাদীকে মারে, তো একটাই গুলি মারবে, কিন্তু নাম কিন্তু অমর হয়ে থাকবে।
অমর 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 হয়ে থাকবে। গোটা গ্যাংটাকে অমর হয়ে গেছে।
তো রাস্তার পুরো জায়গাটাই পুরো বরফে ভর্তি ছিল একেবারে। আর এমনি আর্মিরাও রাস্তা পরিষ্কার করে রেখেছিল অনেকটাই, তার জন্য আমরা যেতে পেরেছি যদিও বা।
হাই গাইস, এখন আমরা যাবো বলেছিলাম হচ্ছে gurudongbar lake. তো সেইখানে রাস্তাটা খুবই স্লিপারি হয়ে গেছে, বরফ অনেক জমে আছে, তাই এখন আর যাওয়া হচ্ছে না। গাড়ি হাফ রাস্তা থেকে ঘুরিয়ে নেওয়া হয়েছে। আমাদের সাথে আরও সবাই এসছে, তারা আগে এগিয়ে গেছে, এখানেই আমরা এখন এনজয় করব। আমার মিসেস একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য গাড়ির ভেতরেই বসে আছে।